আমার নাম ফুয়াদ মজুমদার। আমাদের হবিগঞ্জে দুইটি জাতীয় উদ্যান আছে। এর মধ্যে এখানে সবচেয়ে বড় জাতীয় উদ্যানটা হলো সাতছড়ি জাতীয় উদ্যান। এখানের মধ্যে বিভিন্ন আমাদের এই আশেপাশে চায়ের বাগান আছে, তারপর ছোট ছোট টিলা আছে, ওইগুলো টিলার মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতীয় গাছ আছে। তারপর আমাদের সাতছড়ি যে জাতীয় উদ্যানটা আছে, এটার পাশে আমাদের পাহাড় আছে, পাহাড়ের মধ্যে বিভিন্ন ধরনের পশু পাখি আছে, আপনারা আসলেই দেখতে পারবেন। তারপর আপনার এখানে বিভিন্ন ধরনের ছোট ছোট দোকানপাট আছে, এখানে আপনারা ঘুরতে আসলে দেখতে পাবেন। আর আমাদের চা বাগানের মনোরম দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন।
আমরা এখানে আসলে পর এখানে বন্ধু বান্ধব মিলে ফ্রি টাইমে আসি, এসে এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে, হাঁসের মাংস পাওয়া যায়। তারপর এখানে অনেক মনোরম দৃশ্য আছে, এগুলো দেখলে মনেরও শান্তি লাগে, আবার <laughs> ভালো লাগে, ভালো টাইম স্পেন্ড হয়।
ভালো টাইম স্পেন্ড হয়।
মাঝে মধ্যে আমরা এখানে গহীন বনেও ঢোকা যায়। তারপর এখানে এক ঘন্টার একটা ট্রেল আছে, এটা তো মাঝে মাঝে ঢুকলে অনেক সুন্দর সুন্দর বন্যপ্রাণী দেখা যায়। তারপর একটা টাওয়ার আছে অনেক বড়, এটার উপরে উঠলে পর এখানে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। এখানে আসবেন আপনারা ঘুরতে, অনেক সুন্দর সময় উপভোগ করতে পারবেন। আর আমাদের সাতছড়িটা দেখতে অনেক সুন্দর এবং ঘুরতে অনেক ভালো লাগে।
আসসালামু আলাইকুম। আমরা এখানে সবসময় আসা যাওয়া করি, আমাদের এলাকা এখানে আমরা বাড়ির পাশে একটি সুন্দর এই সাতছড়ি জাতীয় উদ্যান। আমরা এখানে বন্ধু বান্ধব নিয়ে যখন ফ্রি সময় টাইম স্পেন্ড করি এখানে আসি আমরা। আর আপনার এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তারপরে এখানে হাঁসের মাংস খুবই বিখ্যাত, আমরা এটা মানে উপভোগ করি। আমরা আমাদের নিজের এলাকায় একটি সুন্দর প্লেস আছে যে আমরা এখানে অনেক ভালো সময় টাইম স্পেন্ড করতে পারি। বৃহত্তম সিলেটের মধ্যে এখানে সবচেয়ে বড়। আর আপনার চা বাগান আছে। আর আপনার এই সিলেটের মধ্যে সারা বাংলাদেশের মধ্যে যে দ্বিতীয় স্থানে আছে আপনার চুনারুঘাট এই চা বাগান। এখান থেকে চা এই আপনার চা চা এই উৎপাদন করে এখানে সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে যায়। আর আপনারা অবশ্যই এখানে আসবেন, এসে সুন্দর একটি সময় উপভোগ করে যাবেন। আসসালামু আলাইকুম। আমার নাম তৌফিকুল ইসলাম নাজিম।
সৌন্দর্যটা ভালোভাবে উপভোগ করবেন। আর প্রাকৃতিক বন এবং সাতছড়ি সবকিছু মিলিয়ে উপভোগ করার মতন। আর সাতছড়িতে আরো গহীন বনে যদি প্রবেশ করেন, সেখানের দৃশ্য এতটাই রোমাঞ্চকর, অবশ্যই দল বেঁধে গহীন বনে প্রবেশ করবেন। আমার সামনে যে গাছটি দেখা যাচ্ছে অনেক পুরাতন এবং গাছের ডালপালাগুলো বেশ সুন্দর।